আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, ঠিক আছে? CBCS 6 সেমিস্টারের এক্সাম যারা দিয়েছো এবং যাদের ব্যাক পেপার এসেছিলো, তোমরা রিভিউ করিয়েছিলে, তো সেই রিভিউ রেজাল্টের আপডেট নিয়ে আলোচনা করব। এবং যারা নিপ সিলেবাস সেকেন্ড সেমিস্টারের রিভিউ করাতে দিয়েছিলে রেজাল্ট, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটু তথ্য রয়েছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে নিত্য নতুন ভিডিওগুলি নিজের মোবাইলে কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। অনেকে কমেন্ট করছিলে, মেসেজ করছিলে, ঠিক আছে, যে দিদি রিভিউ রেজাল্ট আমাদের কবে দেবে। তো দেখো, তোমাদের নোটিশ চলে এসেছে, ঠিক আছে? তো তোমরা নিজেদের রেজাল্টটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? 6 সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে? তো আশা করব তোমরা দেখতে পারবে মোবাইল থেকে কিভাবে বের করবে সেটা আমি বলে দেব। তো দেখো, তোমরা যারা রিভিউ করাতে দিয়েছিলে সকলের তো পাশ আসবে না, যাদের সত্যি নাম্বারটা বাড়বে তাদের কিন্তু নাম্বারটা বেড়েছে, ঠিক আছে? তো বেশ কিছু ছাত্রছাত্রীরা যারা আমার কাছে অনলাইনে এবং অফলাইনে যারা পড়াশোনা করছে তাদের রেজাল্ট দেখলাম। তো বেশ কিছু ছাত্রছাত্রী তাদের কিন্তু রেজাল্টে কিন্তু নাম্বারটা বেড়েছে, ঠিক আছে? তো পাশ করেছে বেশ কিছু স্টুডেন্ট রয়েছে। তো তোমরাও নিজেদের রেজাল্টটা তোমরা চেক করে নাও, ঠিক আছে? প্রথমে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবে, সেখানে nbu.exam.net লিখে সার্চ করবে। তারপর তোমাদের তারপর তোমরা দেখতে পারবে যে NBU লেখা থাকবে। সেখানে ক্লিক করার পর সেখানে বেশ কিছু অপশান আসবে তোমাদের রেজাল্টের। তো সেখানে রেজাল্টে ক্লিক করার পরে দেখবে 6 সেমিস্টারের রেজাল্টের অপশান থাকবে। সেখানে ক্লিক করার পরে সরাসরি তোমরা একটি পেজে চলে যাবে, সেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং একটি ক্যাপচা কোড থাকবে। সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে ক্যাপচা কোডটা হুবহু টাইপ করে তারপর তোমরা সাবমিট করবে এবং PDF download option আসবে। সেখানে PDF download অপশানে ক্লিক করলে নিজেদের কিন্তু রেজাল্টটা খুব সহজে কিন্তু নিজের মোবাইলে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? তো নিজেদের রেজাল্টটা চেক করো, যারা এখনও করোনি চেক করো, রেজাল্টে কী আসছে সেটা আমাকে জানাও এবং কাদের রেজাল্ট কতটা ভালো হলো সেটা অবশ্যই জানাও। বন্ধুদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, সকলকে দেখার সুযোগ করে দাও। সকলে অনেক দিন থেকে কমেন্ট করছিল রেজাল্টের আপডেটের জন্য, তো আজকে নিয়ে এসেছি। এবং তোমাদের এক্সামের বেশি সময় নেই, ঠিক আছে? এক্সামের একদমই সময় নেই।
এর মধ্যে কিন্তু 6টা সাবজেক্টের যারা নিপ সিলেবাস রয়েছে তাদের 6টা সাবজেক্টের সিলেবাস কমপ্লিট করতে হবে এবং যারা CBCS তাদের 4টা সাবজেক্টের সিলেবাস কিন্তু শেষ করতে হবে। তো হাতে বেশি সময় নেই, হাতে গোনা কয়েকটা দিন। খুব ভালো করে পড়ো, রেজাল্ট সকলের ভালো হবে, পরীক্ষা সকলের ভালো হবে। একটু মনের মধ্যে জোর রাখতে হবে, যদি পারো তাহলে কিন্তু তুমিই পারবে, ঠিক আছে? মনোবল কখনো হারাবে না। যদি না পড়ে থাকো এখন পড়ো, সময় রয়েছে এবং কলেজে বেশি পড়তে লাগে না, ঠিক আছে? একটি পাস নাম্বার কিন্তু খুব সহজেই ক্যারি করতে পারবে একটু মনে যদি মনোবলটা রাখো। Thanks for watching after all, thank you সকলকে।